আপনি কি এমন একটি দেশের কথা কল্পনা করছেন যেখানে পাহাড় আছে, সমুদ্র আছে, সমতল আছে, সবুজে ভরা এবং খাবার দাবার, ইতিহাস, ঐতিহ্য, সার্বিক নানান বিষয়গুলো খুবই পজিটিভ? তাহলে আজকের এই ভিডিওটা হতে পারে আপনার জন্য। আজকে আমি কথা বলবো ইউরোপের ছোট্ট একটা দেশ, কিন্তু খুবই সুন্দর, নাম হচ্ছে আলবেনিয়া। সো যারা আপনারা আলবেনিয়াতে উচ্চশিক্ষা, কাজকর্ম, নানান বিষয় টিষয় অথবা ট্যুরিজম বা আপনি যদি একজন পর্যটক হিসেবে সেই দেশে যেতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই কাজের হবে। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি দেশ। আয়তনের হিসেবে চিন্তা করলে খুব বেশি বড়, খুব বেশি ছোট এরকম বলা যাবে না। আলবেনিয়ার আয়তন হচ্ছে 28,750 বর্গ কিলোমিটার। দেশটিতে বর্তমানে জনসংখ্যা হচ্ছে, 2025 সালে সর্বশেষ হিসেব অনুযায়ী জনসংখ্যা হচ্ছে প্রায় 28 লাখ অথবা 2.8 মিলিয়ন। আমি যদি এক্স্যাক্ট হিসেবে বলি তাহলে হচ্ছে 27,71,508 জন। এই দেশটি সরকারি মুদ্রা হিসেবে ব্যবহৃত হয় আলবেনিয়ান লেক, এবং এটা বাংলাদেশের মুদ্রার সাথে যদি আপনি চিন্তা করেন, মানটা খুব বেশি কমও না বেশিও না, এরকম মোটামুটি টাইপের কাছাকাছি একটা অবস্থান। এই আলবেনিয়ান লেক 1 ইউরোতে মোটামুটি 98 লেক পাওয়া যায়। যখন আগে 1 ইউরোতে বাংলাদেশের টাকায় আপনারা 98, 100, 104, 5 টাকা পেতেন, তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের সঙ্গে আলবেনিয়ার মুদ্রার মোটামুটি একটা সামঞ্জস্যতা আছে। পৃথিবীর অন্যান্য অনেক দেশের মতোই দেশটার নামের সঙ্গে ভাষার মিল আছে। যেমন বাংলাদেশের ভাষা হচ্ছে বাংলা, জার্মানির জার্মান হচ্ছে মূল ভাষা, তেমনি আলবেনিয়ার মূল ভাষা হচ্ছে আলবেনিয়ান। তো এই দেশটার রাজধানীর নাম হচ্ছে তিরানা, আপনারা হয়তো অনেকেই জানেন। বাই the way বন্ধুরা, কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্টে জানালে আমার খুবই ভালো লাগবে। তো চলুন জেনে নিই এই আলবেনিয়া কী কী কারণে বিখ্যাত। দেশটার মূল আকর্ষণ হচ্ছে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য। কারণ ইউরোপের সেন্ট্রাল যে দেশগুলো আছে, যেমন জার্মানি, ফ্রান্স, ইটালি, এই ধরনের দেশগুলো থেকে অনেকেই সেই দেশটাতে বেড়াতে যায়। এছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আলবেনিয়া ভিজিট করতে আসেন। তো দেশটা যেমনটা বললাম যে মূলত প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বিখ্যাত। এছাড়া ঐতিহ্যগতভাবে অনেক কিছু আছে, যেমন বাংকার, যেটা আমরা বলি না, বাংকার সংস্কৃতি আছে, জলবিদ্যুৎ উৎপাদন আছে, মার্সিডিজ বেঞ্জ গাড়ির জন্য বিখ্যাত এবং পর্যটকদের জন্য বর্তমান সময়টাতে আলবেনিয়া কিন্তু একটা কাইন্ড অফ হটস্পট।
খাবার দাবার নিয়ে কিন্তু বন্ধুরা আমাদের সবারই কম বেশি আগ্রহ আছে, তাই না? তো আলবেনিয়ার খাবার কিন্তু বেশ বিখ্যাত। খাবারের জন্য অনেকে যায় সেসব দেশে, কারণ আপনারা জানেন যে সেন্ট্রাল ইউরোপে অনেক সময় মাছ কম পাওয়া যায়। সো সেই দেশটাতে গ্রিলড মাছ কিন্তু প্রচুর পাওয়া যায়। ভূমধ্যসাগরীয় একটা প্রভাব আছে আলবেনিয়ার খাবারের মধ্যে। এছাড়া মানে সালাদের জন্য বিখ্যাত, অলিভ অয়েল দিয়ে তৈরি নানান খাবার আছে, সেগুলো খুবই বিখ্যাত। আলবেনিয়ার দই অনেক বিখ্যাত, ইয়োগর্ট যেটাকে আমরা বলি। সেই সব কারণে কিন্তু আলবেনিয়ার খাবার দাবার পৃথিবীর অন্যান্য দেশের মানুষদের কাছে বেশ জনপ্রিয়। যারা আপনারা ক্রীড়ামোদী লোকজন আছেন, যারা খেলাধুলা পছন্দ করেন, তারা অনেক সময় হয়তো জানতে চাইতে পারেন যে আলবেনিয়ার আসলে মানে খেলার কি অবস্থা বা ওই দেশে কোন খেলা বেশি জনপ্রিয়। তো চোখ বন্ধ করে সেখানে ওইভাবে বাংলাদেশের মতো ক্রিকেট থাকার কোনো সুযোগ নেই, কারণ আপনারা জানেন ইউরোপে মানে ইংল্যান্ড ছাড়া এই সেন্ট্রাল ইউরোপগুলোতে মানে ইউরোপের দেশগুলোতে নর্মালি ক্রিকেট টিকেট এত জনপ্রিয় না, মানে অন্যান্য খেলার মধ্যে ফুটবলটা খুবই জনপ্রিয়। আলবেনিয়াও কিন্তু এর ব্যতিক্রম না, আলবেনিয়াতে ফুটবল খুবই জনপ্রিয় একটা খেলা এবং এদের আগ্রহ কিন্তু জাতীয় দল এবং ক্লাব ফুটবল নিয়ে মানে বেশি আর কি। আপনারা যারা আলবেনিয়াতে যেতে চান তারা অনেক সময় হয়তো জানতে চাইবেন যে কোন শহরটা ভালো হবে, কারণ আলবেনিয়াতে তো নিশ্চয়ই একটা দুইটা শহর না, অনেক শহর আছে। সো আমি যেহেতু মানে এই উচ্চারণগুলো জানি না, আমি গুগল থেকে যথারীতি নিয়েছি, আমার ভুল হতে পারে। যেমনটা বললাম যে সবচেয়ে বড় শহর বা রাজধানী তিরানা, এর পরের যেই মানে বড় শহরগুলো আছে সেগুলোর মধ্যে দুরেস আছে, ভলোরা আছে, শকোদ্রা আছে, এলবাসান আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় শহর। বাই the way বন্ধুরা, আপনারা যদি কেউ এই ভিডিওটা আলবেনিয়া থেকে দেখে থাকেন অথবা আপনার যদি কেউ পরিচিত আলবেনিয়াতে থাকে, তাদের সঙ্গে কিন্তু এই তথ্যগুলো একটু ভেরিফাই করাতে পারেন, যেহেতু আসলে আমি তো আলবেনিয়াতে এই শহরগুলোর নাম ওইভাবে জানবো না, ঠিক না? সো কেউ যদি আপনার পরিচিত থাকে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ থাকলো। আপনাদের অনেকেরই হয়তো অর্থনীতি নিয়ে বেশ আগ্রহ থাকতে পারে, কারণ আপনারা জানেন যে টাকা পয়সার হিসাব আমরা মানে শুনতে বেশ পছন্দ করি। সো চলুন তাহলে একটু দেখে নিই আলবেনিয়ার অর্থনীতির কী অবস্থা। আলবেনিয়াতে আমি যেটা গুগল থেকে দেখলাম যে মাথাপিছু আয় মোটামুটি ৮,৫০০ মার্কিন ডলারের আশপাশে, ধরেন ৮,০০০ থেকে ৮,৫০০, ৮,৩০০ মার্কিন ডলার আমি সর্বশেষ হিসাব অনুযায়ী দেখতে পেলাম। এই দেশটার অর্থনীতি কিন্তু বন্ধুরা মূলত পর্যটন, কৃষি এবং নির্মাণ খাতের উপর নির্ভর করে। আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে এই দেশটাতে পৃথিবীর অনেক দেশ থেকেই বর্তমান সময়টাতে পর্যটকরা যাচ্ছে, বিশেষ করে সেন্ট্রাল ইউরোপিয়ান দেশগুলো বা পশ্চিমা বিশ্ব, ইউরোপ, মানে কানাডা, তারপরে আমেরিকা, এই সব যে পশ্চিমা বিশ্বের দেশগুলো আছে সেসব দেশ থেকে কিন্তু প্রচুর পর্যটক প্রতি বছর সেখানে ভিজিট করতে যায়। এছাড়া আপনারা যদি খেয়াল করে থাকেন, নির্মাণ খাত কিন্তু বেশ ফ্লারিশিং একটা অবস্থায় আছে আলবেনিয়াতে।
এশিয়ার বিভিন্ন দেশ থেকে কিন্তু তারা সাম্প্রতিক সময়গুলোতে মানে শ্রমিক আনছে আর কি। বিশেষ করে ধরেন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ফিলিপাইন এই ধরনের দেশগুলো থেকে কিন্তু অনেক নির্মাণ শ্রমিক আলবেনিয়াতে যাচ্ছে। আপনাদের অনেকেরই কিন্তু বন্ধুরা ধর্ম নিয়েও বেশ আগ্রহ আছে। বিশেষ করে আমরা যারা বাংলাদেশি মানুষ, মুসলিম মানুষ, আমাদের অনেক আগ্রহ আছে ধর্ম নিয়ে। এবং আপনারা জেনে হয়তো আশ্চর্য হবেন, ইউরোপিয়ান এই দেশটার কিন্তু অর্ধেক, মানে প্রায় অর্ধেক জনসংখ্যা হচ্ছে মুসলিম। ভাল লাগছে না শুনতে? কিন্তু আমি একটু ব্যাখ্যা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই দিব। অন্যান্য পরিসংখ্যানটা আমি একটু বলে নেই। তো যেমনটা বললাম যে প্রায় অর্ধেক বা প্রায় 46%, 46% হচ্ছে মুসলিম এবং প্রায় 15% হচ্ছে আপনার ক্যাথলিক এবং অর্থোডক্স খ্রিস্টান, আর বাকি জনসংখ্যার মধ্যে অন্যান্য ধর্মাবলম্বী লোকজন রয়েছে। ধর্মের বিষয়ে যেমনটা বলছিলাম, আপনারা জেনে হয়তো আশ্চর্য হবেন যে এই দেশটার জনসংখ্যা অর্ধেক প্রায় মুসলিম হলেও এই দেশটা কিন্তু ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্র। আর ধরেন যে কাইন্ড অফ ওরা তো ইউরোপিয়ান, তো ধর্ম ইসলাম যেটা সার্বজনীন ইসলাম আছে সেটা কিন্তু ওরা ওইভাবে পালন করে না অনেক ক্ষেত্রে। তো আপনারা মোটামুটি বুঝতে পারলেন, যদিও মুসলিম কান্ট্রি কিন্তু অনেকটা ইউরোপিয়ান কালচারে তারা চলে আর কি। আলবেনিয়ার খাবার দাবার, ধর্ম, কালচার এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু হালকা একটা আইডিয়া আমরা পেয়ে গেছি, তাই না? তো আপনারা হয়তো অনেক সময় জানতে চাইবেন যে এই দেশটাতে আসলে কাজের কি সুযোগ সুবিধা আছে, একজন বাংলাদেশি হিসেবে আপনারা সেখানে যেতে পারবেন কিনা কাজকর্ম নিয়ে। মজার বিষয় হচ্ছে হ্যাঁ, সুযোগ আছে। পর্যটন খাতে, কৃষি খাতে, পোশাক এবং নির্মাণ খাতে কিন্তু শ্রমিকদের চাহিদা আছে ওই দেশটাতে, যেহেতু ওদের অর্থনীতিটা খুব ফ্লারিশ করছে নির্মাণ খাতে, পর্যটন খাতে, কৃষি খাতে কিন্তু ওদের লোক দরকার। এবং বাংলাদেশের কিন্তু অনেক লোকজন সাম্প্রতিক সময়গুলোতে সেই দেশটাতে গিয়েছে। সো আপনারা যদি একটু ভালো করে চেষ্টা করেন ডেফিনেটলি পারবেন। চেষ্টা করার জন্য সবচেয়ে ভালো মাধ্যম হতে পারে গুগল, এবং যেই রিক্রুটিং এজেন্সিগুলো আছে সেখানে যদি আপনারা রিলায়েবল একটা খুঁজে বের করতে পারেন তাহলে আপনাদের যাওয়াটা সেখানে অনেক সহজ হতে পারে। আলবেনিয়াতে মানুষজন কী পরিমাণে আয় রোজগার করে সেটা নিয়েও নিশ্চয়ই আপনাদের জানার বেশ আগ্রহ আছে, তাই না? তো চলুন সেই বিষয়ে একটু আলোকপাত করি। দেশটার আয় রোজগারটা অনেকটা বাংলাদেশের মতোই, খুব বেশি ধরেন যে পার্থক্য হয় যেমনটা, যেমন কারো আয় বাংলাদেশে 20,000, কারো হয়তো 2 লাখ এরকম। সো আলবেনিয়াতেও অনেক ক্ষেত্রে তাই, সবার ক্ষেত্রে না, কিন্তু গড়পড়তা যে ইনকামটা আছে সেটা সম্পর্কে একটু আইডিয়া দিই। সেটা হচ্ছে মোটামুটি 600, 650 থেকে 700, 800, 900 এরকম একটা অ্যামাউন্ট মানুষজন ইনকাম সেখানে করতে পারে। ঘন্টায় মানুষজন ইনকাম করতে পারে 4-5 ইউরো থেকে মোটামুটি 6, 7, 8 ইউরো পর্যন্ত।
আলবেনিয়ার নাগরিক সুযোগ সুবিধাও কিন্তু বাংলাদেশের সঙ্গে কিছুটা মিল আছে। যেমনটা আমাদের দেশের যে বড় বড় শহর সেখানে আমরা অলমোস্ট সব কিছুই পাই, ছোট শহরে আরেকটু কম পাই, গ্রামে আরও একটু কম পাই। সো আলবেনিয়াতেও কিন্তু মোটামুটি এই ধরনেরই বাংলাদেশের সঙ্গে কিছুটা মিল আছে। যেমন আপনি জার্মানির দিকে যদি তাকান তাহলে দেখবেন যে জার্মানির প্রত্যেকটা শহরের কিন্তু একটা মিনিমাম স্ট্যান্ডার্ড আছে। সো বাংলাদেশে তো ওইরকম না, ঠিক না? আলবেনিয়াতেও কিন্তু তাই। আলবেনিয়ার সব শহরের ধরেন যে এক ধরনের মিনিমাম থাকলেও কিন্তু গ্রামের দিকে যদি একটু যান, আপনি একটু রিমোট এরিয়ার দিকে গেলে একদম নাগরিক সুযোগ সুবিধা সম্পূর্ণ একরকম না। কিন্তু আপনাদের মধ্যে অনেকে হয়তো আলবেনিয়াতে উচ্চশিক্ষার বিষয়ে জানতে চান। আলবেনিয়াতে কিন্তু বেশ কিছু সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। তো সেগুলোতে তুলনামূলক যদি আপনারা চিন্তা করেন তাহলে খরচ কিন্তু কম ইউরোপের অন্যান্য দেশের সঙ্গে তুলনা করতে গেলে। আলবেনিয়াতে কয়েকটা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের নাম, বিশেষ করে ইউনিভার্সিটির নাম আমি একটু বলে দিই আপনাদেরকে, তাহলে হয়তো আপনাদের সুবিধা হবে। আলবেনিয়ান যে ইউনিভার্সিটি সেটাও বেশ জনপ্রিয়। তারপরে আছে University of Tirana, Epoka University, European University এবং New York University in Albania. এই ধরনের কিছু ইউনিভার্সিটি আছে। আপনারা কিন্তু গুগলে একটু সার্চ করলে হয়তো আরও ডিটেলসটা পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, তাহলে এখন একটু নজর দেওয়া যাক আলবেনিয়াতে বাংলাদেশি কমিউনিটির কী অবস্থা। আলবেনিয়াতে কিন্তু বাংলাদেশি কমিউনিটি তুলনামূলক ছোট হলেও, ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ছোট হলেও সাম্প্রতিক বছরগুলোতে কিন্তু বেশ বাংলাদেশি সেখানে যাচ্ছে, বিশেষ করে কাজের জন্য যাচ্ছে, কেউ কেউ হয়তো পড়াশোনার জন্য যাচ্ছে। এছাড়া বাংলাদেশের পাশাপাশি অন্যান্য যেমন ভারতীয়, তারপরে পাকিস্তানি অথবা অন্যান্য যে আমাদের এশিয়ান দেশগুলো আছে, বিশেষ করে সাউথ এশিয়ান দেশ, সেখানকার কিছু কিছু লোকজনও কিন্তু আলবেনিয়াতে এখন যাচ্ছে কাজের সন্ধানে। কথা বলতে বলতে বন্ধুরা আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু মজার কিছু তথ্য না জানিয়ে আমি আজকের এই ভিডিও শেষ করব না। আমার ধারণা এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে। যেমনটা বললাম যে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করেন এবং সবার সঙ্গে শেয়ার অলরেডি করে ফেলেন। তো মজার কিছু তথ্য আপনাদেরকে একটু জানাই আলবেনিয়া সম্পর্কে। বিশেষ করে এই জিনিসগুলো আপনাদের জানা আমি মনে করি দরকার একটা দেশকে মোটামুটি বুঝতে জানতে হলে। 1976 সালে আলবেনিয়া বিশ্বে প্রথম ধর্মহীন রাষ্ট্র হিসেবে নিজেকে নিজে স্বীকৃতি দেয়। এছাড়া এই দেশটাতে প্রচুর বাংকার রয়েছে, যেমনটা আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম। আলবেনিয়াতে মোটামুটি 1,70,000-এর মতো বাংকার রয়েছে। ওই যে আমাদের যুদ্ধের সময় যেরকম বাংকার তৈরি হয় না, ওই রকম। বর্তমান সময়ে এগুলাতে আসলে বিভিন্ন ধরনের ক্যাফে, মিউজিয়াম এগুলাতে মানে রূপান্তর করা হয়েছে আর কি। আরেকটা মজার বিষয় হচ্ছে এই দেশের মানুষ কিন্তু আমরা যেমনটা না বলতে না বুঝাই, মাথা একরকম নারী, ওরা কিন্তু না বলতে মাথা ঝুঁকিয়ে হ্যাঁ বলে ফেলে। এরকম একটা মজার বিষয় আছে ওই দেশটাতে। এছাড়া একটা সময় ছিল যখন আলবেনিয়াতে ধর্মীয় কোনো নাম রাখা যেত না, একদম নিষিদ্ধ ছিল ধর্মীয় নাম রাখা।
বন্ধুরা, আপনারা জানেন যে গাড়ির জগতে মার্সিডিজ বেঞ্জ কী পরিমাণ জনপ্রিয়। তো এই জার্মান ব্র্যান্ডের যে গাড়ি সেটা কিন্তু আলবেনিয়াতে প্রচুর দেখা যায়। রাস্তায় ধরেন যে প্রচুর মার্সিডিজ বেঞ্জ গাড়ি, এবং আলবেনিয়ানরা কিন্তু মার্সিডিজ বেঞ্জের অনেক বেশি ভক্ত, কারণ রাস্তায় নামলেই সেটা বোঝা যায়। আপনারা জেনে হয়তো বন্ধুরা আশ্চর্য হবেন, আলবেনিয়ার যে বিদ্যুৎ সেটার 100% আসে হচ্ছে জলবিদ্যুৎ থেকে। আপনারা যদি আমাদের দেশের কাপ্তাইয়ের দিকে তাকান, যেখানে মানে জলবিদ্যুৎ উৎপাদন হয়, আলবেনিয়ার সেই বিদ্যুৎ মানে 100% এই ধরনের প্ল্যান্ট থেকে আসে, মানে জলবিদ্যুৎ থেকে আসে 100%। তার মানে আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু বেশ ভালো একটা ইউনিক পয়েন্ট ওই দেশটার। আলবেনিয়াতে আর একটা মজার রীতি আছে বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যায় রাস্তায় হাঁটার একটা রীতি আছে, এটাকে বলে হচ্ছে ঝিরো রীতি। মানে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। এছাড়া এই দেশটাতে এখনও কিন্তু অনেক অদ্ভুত আইন কানুনের মতো আছে, আমরা যেটাকে কানুন বলি। এই কানুন নামে কিন্তু ওই দেশে শত বছরের পুরনো একটা আইন চলে। সেখানে আসলে রক্ত প্রতিশোধ একটা বৈধ বিষয়, মানে যদি কেউ কাউকে মানে রক্তাক্ত করে এটা খুবই সিম্পল একটা বিষয় ওই কানুন যে রীতিটা আছে সেটার মাধ্যমে। এছাড়া এই দেশটাতে এত বেশি মানুষ কফি পান করে, আপনারা মানে পুরা ইউরোপের মধ্যে আসলে শীর্ষে আছে হচ্ছে আলবেনিয়া। প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে প্রচুর কফি শপের কিন্তু উদাহরণ আপনাকে বলে দিবে যে আলবেনিয়াতে কি পরিমাণ জনপ্রিয় হচ্ছে কফি। তো বন্ধুরা, ভিডিওর আমি একেবারে শেষ দিকে চলে এসেছি, আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে বলে আমি বিশ্বাস করি। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। তো শেষ কথা যেটা, সেটা হচ্ছে যে আলবেনিয়া ছোট্ট একটা দেশ হলেও, তুলনামূলক মানে জনসংখ্যার ভিত্তিতে ছোট হলেও, মাত্র 27-28 লাখ মানুষের একটা দেশ হলেও বৈচিত্র্য আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা দেশ। আপনি যদি ভ্রমণ, কাজ বা পড়াশোনার জন্য ইউরোপে নতুন কোনো গন্তব্য খুঁজেন, তাহলে কিন্তু আলবেনিয়া হতে পারে চমৎকার একটা বিকল্প।